চুল এই যে দেখেন তো, আমি যেদিন থেকে জানছি নবীজির মহব্বতে নবীজির স্টাইলে একদিন যদি চুল ফেলানো যায়, ওই একদিনের চুল ফেলানো আমাকে জান্নাতে লইয়া যাইব। এরপর থেকে আমার এলাকায় আমি ঘোষণা কইরা দিছি, যেই ব্যক্তি নবীজি স্টাইলে চুল ফেলবো, যতদিন পর্যন্ত চুল ফেলবে আমি টাকা দিব, আমি ঘোষণা কইরা দিছি। নবীজির সুন্নাত জিন্দা করার জন্য চেষ্টা করছি, আল্লাহ যেন কবুল করেন। আমি নিজেরা ধন্য মনে করতেছি, কিন্তু ওনারে পাশে রেখে কথা বলার যোগ্যতা তো আমার নাই, আমার হয় নাই। মাদ্রাসা থেকে বাইকে চলে যাইতাম, কিন্তু আল্লাহ কবুল করছেন। আজকে মাহফিল কইরেই তো সময় শেষ করতে পারি না, সময় পাই না। এই যে এখানে আসলাম, আবার চলে যাবো মৌলভীবাজার, সময় পাই না। তাই আমি তো বলি, আমার এই জাতি যদি একবার বুঝত, একবার যদি ভাবতো যে সামান্য একটা জীবন, ছোট একটা জীবন, কোন দিন জানি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম চলে আসি, সারাদিন পরে ঘুমানোর সময় দু এক ফোঁটা চোখের পানি ফেলা ফেলা যদি বলতো, মালিক এত বড় সংসার, এত ঝাই ঝামেলা, সব সামনে নিয়ে সারাদিন তোর কাছে আসতে পারি নাই, এখন ঘুমাইতে চললাম, সকালে যদি উঠাস তাইলে উঠবো, নাইলে চিরনিদ্রা হয়ে যাবে। কেননা ঘুম তো মৃত্যুই, ঘুম তো মারা যাওয়াই। ঘুম যদি মৃত্যু মারা যাওয়া না হইতো তাইলে ঘুম থেকে উঠার দায়টা কেন হবে? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুমানোর সময় এই দোয়া কেন হবে? আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, আল্লাহ তোমার নামে আমি মৃত্যুবরণ করতেছি, আবার তুমি আমারে জাগায়া দিও। কেন এটা হবে? বুঝা গেল মরে গেছিলাম আমি ঘুমের মধ্যে, আল্লাহ আবার আমারে জাগায়া দিনের সূর্যের আলো দেখাইছে। এই দুনিয়াটা কিছুই না, ক্ষণস্থায়ী একটা জীবন। আমাদের যুবক ভাইরা বোঝে না, দুনিয়ার জমিনে তাফালিং করে। আমি তো বলি যুবক, একবার যদি জীবনে একবার আমার নবীজির মহব্বতে তোমার মাথার চুলটা অন্তত ফেলতে পারতা, তাইলে ওই চুল ফেলানো তোমাকে জান্নাত পর্যন্ত লয়া যাইব। খোদার কসম করে বলি, কোন যুবক যদি জীবনে একবার নবীজির মহব্বতটা অন্তরের মধ্যে লালন কইরা পরিপূর্ণভাবে আল্লাহর কাছে দাঁড় করাইতে পারতো নিজেরে, আর আল্লাহর দরবারে বলতো, আল্লাহ মরে গেছিলাম আমি, আমি আবার বাইচে গেছি, কেমনে বাঁচলাম? যুবক আপনারা কথা বলুন তো, এখানকার যুবকেরা চুল ফালায় পাঁচশো টাকা এক হাজার টাকায় দেয়, নাকি ভুল বললাম? জোরে বলতে হয়, ভুল বললাম? পাঁচশো টাকা এক হাজার টাকা আপনাদের বাহু বলে তো তিরিশ টাকা দিয়েও চুল পালানো যায়, পঞ্চাশ টাকা দিয়ে চুল ফেলানো যায়। তাইলে পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে চুল না ফালাইয়া পঞ্চাশ টাকা দিয়ে একদিন নবীজির মহব্বতে দেন। আপনাদের মধ্য থেকে আজকে বইলা গেলাম কথাগুলো, একটু যদি আমলে নিতে পারেন আপনাদের জীবনটা পরিবর্তন হয়ে যাবে।
যুবক ভাইরা যারা আছেন, আপনারা যদি হাত তুলে একটু দেখাইতেন যে হুজুর জীবনে অনেক তাফালিং করছি, অনেক মানুষে আমারে বদদোয়া দেয়, কত ক্ষমতা নিয়ে চলছে, আজকে ক্ষমতা কোথায় যাবে তোমার? যেদিন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম তোমাদের সামনে আইসা হাজির হবে, ডান হাতটা দেখাইবে, বাম হাতটা দেখাইবে, সব শেষ হয়ে যাইবে। তাফালিং এর কথা কেন বলছি জানেননি? আজকে তাফালিং দেখান, তোমার তাফালিং এর কারণে এলাকার মুরব্বীরা ভয় পায়, মুরব্বীও তাফালিং দেখায়, তার নাকি অনেক ছেলে ফেলে, হুম, তার নাকি অনেক ক্ষমতা, সেও তাফালিং দেখায়। আরে তাফালিং যদি দেখাইতে হয় তাইলে দুনিয়ায় কিসের তাফালিং দেখাইবা? তাফালিং তো আমি তখনই দেখাবো, আমার স্থানটা যখন আল্লাহ, আমার নামটা যখন আল্লাহ জান্নাতীদের লিস্টে উঠায়া ওই জান্নাতের মধ্যে আমারে যখন আল্লাহ স্থান দিবে, তখন না আমি জাহান্নামের সাথে তাফালিং দেখাইব। সুবহানাল্লাহ কইবেন না? এই আস্তে আস্তে যদি আপনাদেরকে বইলা বইলা সুবহানাল্লাহ বলতে হয় তাইলে আমি চইলা যাই, আমি শেষ কইরা দিই। আপনারা বললে আমি শেষ কইরা দিব, সমস্যা নাই। তাইলে জান্নাতে যায় তাফালিং দেখাই বা এর জন্য একটা নমুনা আপনাদেরকে দেখাই। কয় জান্নাতে যখন জান্নাতীরা যাবে, আবার জাহান্নামীরা জাহান্নামে যাবে, জাহান্নামের পাশ অতিক্রম করবে জান্নাতীরা। কারা অতিক্রম করবে? আরে আপনি আমি তো জাহান্নামের পাশ অতিক্রম কইরা জান্নাতে যাব। কি বলেন? যাইতে চান না? যাইতে মনে চায় না? আল্লাহরে দেখতে মনে চায় না? জান্নাতের অনুষ্ঠানে থাকতে মনে চায় না? তাইলে এই অনুষ্ঠানে আইসা এত আস্তে কথা বললে কি হয়? জোরে বলতে হবে। ইসলামের জন্য আওয়াজ, ওমরের মতো আওয়াজ দিবেন, আরে খালিদ বিন ওয়ালিদের মতো আওয়াজ দিবেন, মাআজ আর মাআজ আর মুআওয়াজ, এই যে বাচ্চা ছোট ছোট দুজন, এদের মতো তো ছিল, কিন্তু এরা কি করছিল? সর্দার আবু জেহেলকে খতম করে দিছে। কিন্তু আপনার আমার আওয়াজ শুনে নাস্তিক তো গুটাবে দূরের কথা, সে আইসা আরো বসবে পিছনে, কয় দেখি একটু ধরা যায় কিনা, ক্যাপচার করা যায় কিনা, কথা কয় না। এজন্য আসুন, আমাদের তাফালিংটা হবে জান্নাতে। কয় দুজকির পাশ যখন অতিক্রম করবে জান্নাতীরা, দুজকির ডাক দিয়ে বলবে যে তোমরা আবার কারা? আরে দুনিয়ায় কিসের রংবাজ? বলবে যে তোমরা কারা? জান্নাতীরা বলবে চিনো না বুঝে আমাগরে, হ্যাঁ চিনো না বুঝে আমাগরে, নিজেগো পরিচয় দিবে ঘন্টা ভর যে আমাগো পরিচয় হচ্ছে এই, আমাগো পরিচয় হচ্ছে সেই, নিজেকে পরিচয় দিবে আর অতিক্রম করবে। জাহান্নাম বলবে বাবা মাপও চাই দোয়া চাই, তুমি তোমার যেখান দিকে আসছিলা ওইখান দিকে আবার চলে যাও, তুমি এমন গতিতে যাবা যেমন উঠবা আর ওই পারে ঠক কইরা লাইগা যাবা। দেখেন না আপনারা পদ্মা সেতু বানাইছে, ওই পারে উঠলে কত কিলোমিটার বেগে গাড়িটা চলবে, ওইটা দেয়া দিছে। আপনি চাইলে যে জীবনে আসছে একবার আর কবে আইবা নাই, গাড়িওয়ালাকে বললেন যে এখানে একটু থামা, একটু দেখালই, ওই সুযোগ তো হবে না, খবর আছে, সিসি ক্যামেরা লাগাই দিছে। কিন্তু দুজকও বলবে তোমরা এমন গতিতে যাবে যে উঠবে আর ওই পারে ঠক করে লাগা যাবে। রব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইজা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম। আর সুবহানাল্লাহ বলতে হয়। আল্লাহ তখন আমাদেরকে ইস্তেকবাল দেয়া গ্রহণ করবেন। আল্লাহু আকবার কোন। আল্লাহ ইস্তেকবাল দিবেন, নবীজিও থাকবেন। ওই ওই জান্নাতের মধ্যে যখন আমরা যাব আর যাই দাঁড়াবো, আরে তখন না বুঝে আসবে দুনিয়ায় নামাজের মজা, তখন না বুঝে আসবে অজুর মজা। যেই জায়গাগুলোতে অজু লাগছিল ওই জান্নাতের মধ্যে ওই জায়গাগুলো নূরে চমকায় উঠতে থাকবে। এটা চান না আপনারা? জান্নাতে আয়োজন হবে। এজন্যই তো আল্লাহ বলছেন ফাবুদুল্লাহ মুখলিসিন আলাহুদ্দিন, তোমরা আল্লাহর ইবাদত এমন ভাবে করবা, এমন নিরঙ্কুশ ভাবে করবা, দুনিয়ার জমিনে যেন আর কারো ইবাদত না চলে। আফাগাইরা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। দুনিয়ার জমিনের মধ্যে এমন কিছু যুবক, এমন কিছু বৃদ্ধ মধ্যবয়সী মানুষেরা আছে যারা নিজেদের আনুগত্য বিস্তার করতে চায়। আল্লাহ কিন্তু বিচার দিচ্ছেন আমাদের কাছে। কার কাছে বিচার দিতেছেন? আমাদের কাছে আল্লাহ বিচার দিতেছেন। যারাই তাফালিং করে, এখন আমার তো মনে হয় এই মাহফিলও দুই চারটা যুবক আছে যারা তাফালিং করে বেড়ায়, আছে না? এখন কথা বলবে না। আর সবাই তো বলে আমি কিন্তু অন্যরকম হুজুর, আমি অন্যান্য হুজুরদের মতো না। তোমরা কি মনে করছো যে আমি এমনিতেই চলে আসছি এখানে? না, এই যে আসার সময় যা না কিছু দেখলাম, আমাদের যুবক আর যুবতীদের কি না অবস্থা চলছে। ভাই, সামান্য একটা জীবন, কিছু মানুষ তো এমন আছে নিজের জীবনটা এমনভাবে গুছায় লয় যে মরতে দেরি হয় আর রহমতের ফেরেশতা আইসা তার ইস্তেকবাল দিয়া, জান্নাতি সার্টিফিকেট তারে দিয়া, তার কবরটা জান্নাতি হাওয়া দিয়া ভরপুর করতে দেরি হয় না। আপনারা চান না ওই রকম হতে? তাইলে মরণের আগে আগে আমাদেরকে মৃত্যুর প্রস্তুতিটা নিতে হবে। আমি কিন্তু আপনাদের এলাকায় যাইলাম, এই যে আমাদের ইউসুফ আল হোসেন কলরবের শিল্পী, উনি দাওয়াত করছেন, এজন্য আইছি। আমি আবার মৌলভীবাজার চলে যাবো এখন, শেষ করে আমি অল্প সময় করবো। আপনারা যদি বলেন এখনই শেষ করে দিতে, শেষ করে দিই, শেষ করে দিব, শেষ কইরা চলে যাবো, বেশিক্ষণ কথা বলতে পারুম না। কিন্তু আমার একটা অনুরোধ থাকবে আপনাদের, আজকের মাহফিলের যদি আপনারা সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে চান, এই মাহফিল করলেন, এত মানুষ হইল, বিশাল মানুষ আপনাদের গ্রামের মধ্যে, কিন্তু একজনও আমল করলেন না, সকালবেলা ফজরের নামাজই নাই, এই মাহফিল করার কোনো মূল্য নেই। আমি তো বলি যুবক, তোমারে আমি কি বলছিলাম যে একবার চুল ফালাইবা জীবনে একবার, কে কে চুল ফালাইতে পারবা নবীজির মহব্বত নিয়ে হাত তুলে দেখাও, জান্নাতের টিকিট পাওয়া যায়। বা আল্লাহ তুমি তাদের সকলের হাতকে কবুল করেন। হাত নামায়েন না, উঠান, দুই হাত উঠান।
আল্লাহ সকলের হাতকে আপনি কবুল করে নেন। মালিক, যারা হাত উঠাইছে একটা হাতও তুমি খালি হাতে ফেরায় দিও না। আল্লাহ তারা হাত উঠাইছে, তাদের বাপ মা আত্মীয় স্বজন যারা দুনিয়ায় আছেন আল্লাহ সকলকে আপনি নেক হায়াত দান করেন। যারা কবরের বাসিন্দা হইছেন প্রত্যেককে আপনি মাফ করে দেন। হাত নামান, হাত নামান। আল্লাহ আপনাদেরকে কবুল করুক। এই হাত উঠানোটা যদি আপনারা মাইনা নিতে পারেন, কসম খোদার করে বলছি আপনাদেরকে, বইলা যাচ্ছে আজকে এই বাহুবলের জারিয়া গ্রামে, হয়তো আর কোন দিন আসমু বা না আসমু, এই হুজুর আসলো আর কিছু কথা বললো চইলা, কিন্তু ওয়াদা পারুম কিনা সেটা তো জানি না। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকালকে যেন কবুল করেন, বলুন আমিন। দুনিয়াটা সামান্য একটা জীবন, এজন্য বলছি যুবক, ওই জান্নাতের মধ্যে যায় তুমি তাফালিং করবা। দুনিয়া তাফালিং এর জায়গা না, এই জায়গাটা ছাইরা তোমাকে আমাকে সকলকে যাইতে হবে। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি ইলাইহি তুরজাউন। আল্লাহ ঘোষণা করছেন, তোমরা কিভাবে আমি আল্লাহর অস্বীকার করো। এখন যদি তোমরা সবাই বলো যে আমরা আল্লাহরে কেমনে অস্বীকার করি, আমরা তো মুসলিম, আমরা অস্বীকার করি না। যুবক, আল্লাহ বলছেন তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আকিমিস সালাত, নামাজ কায়েম করবা। গতকালকে ফজরের নামাজ কয়জনে পড়ছো? হাত তুলে দেখাও। এই যে হাত নামান। এই যে ফজরের নামাজ পড়ছেন কম না বেশি? সবাই কথা বলুন। এখন তো কথা হবে না, কম। এই ফজরের নামাজটা পড়তে আমি তো প্রায় সময় আমার মসজিদে জুমার সময় আমি কি বলি, যে আমরা একটা সেজদা না দেওয়ার জন্য বাহানা করে থাকি, নামাজ না পড়ার জন্য আমাদের বাহানার কমতি হয় না, আমরা বাহানা করে থাকি। আজান হইলে কেমনে নামাজ আদায় না কইরা চইলা যাইতে হয় সেই দিকটা আমরা খুঁজা পালায় যাওয়ার জন্য চেষ্টা করি। কিন্তু ওই কবরের মধ্যে যারা আছে, যারা এই কবরের বাসিন্দা হইছে, এক একজনে মাত্র একটা সেজদা দেওয়ার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বার আল্লাহর কাছে আবদার করতে থাকে, আল্লাহ আপনি দুনিয়ার জমিনে আমার একটা বার মাত্র একটা সেজদা দেওয়ার জন্য অনুমতি দেন। আল্লাহ এক সেজদায় আমি আপনারে এত খুশি করবো, আপনি আমার নামটা জান্নাতীদের লিস্টে উঠায় দিবেন তো দিবেন। ওই কবরের বাসিন্দারা বারবার আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ আপনি আমারে একটা সেজদা দেওয়ার জন্য সুযোগ দেন, বেশি লাগবে না। আল্লাহ তো আর সুযোগ দিবে না, তখন তো আর কোনো সুযোগ হবে না। এজন্য যুবক, আমাদের কার মৃত্যুটা কখন আসে কেউ জানি না। হযরত ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি জীবনের শেষবারের মতো ওনার মনে মনে আকাঙ্ক্ষা জাগছিল যে জীবনের শেষবারের মতো আমি মদিনার ভূমিতে থাকবো।
মদিনার ভূমিতে আমি থাকমু, সময় কাটামু, মদিনাওয়ালার সেই ভূমিতে আমার এন্তেকাল হবে, কাফন দাফন হবে, পরে কিয়ামতের সময় মদিনাওয়ালার সাথে আমি সেখান থেকে উঠবো। শেষ পর্যন্ত ওনার আশাটা পূর্ণ হয় নাই ভালোভাবে। উনি মনে মনে চিন্তা করলেন, আমি কি করবো, আরাফার ময়দানে একটু যাই। স্বপ্নের ব্যাখ্যা কেন অনেক লম্বা কাহিনী, আমি সংক্ষেপে আপনাদেরকে বলতেছি। পাঁচটা জিনিস আল্লাহ রসুল পাঁচ হাতের পাঁচ আঙ্গুল দেখাইছেন, হাতের পাঁচ আঙ্গুল দেখাইছেন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। এর মধ্যে একটা হচ্ছে নবীজি স্বয়ং নিজেই বইলা গেছেন যে কার মৃত্যুটা কখন হবে পৃথিবীর কেউ জানে না, কারণ আল্লাহ ঘোষণা কইরা দিছে। এজন্য যুবক, আমাদেরকে প্রিপারেশন নিতে হবে, প্রস্তুতি নিতে হবে। আমি শেষ করে দিব, শেষ করে দিই আপনাদের অনুমতি লিয়ে। তাইলে কি করবো, যাবো না? আরো তো অনেক বক্তারা আছেন। আমার আগে যিনি আলোচনা করছিলেন মুফতি আরিফ বিন সিদ্দিক সাহেব, আল্লাহু আকবার কন, আল্লাহ তাআলা উনার ইলিমের মধ্যে এত বরকত দান করছেন। তো উনি যখন ওনার সাথে আমি পড়ছি, উনি আমার ক্লাসমেট, ওনার সাথে পড়ছি, উনি প্রত্যেকটা সাবজেক্টে একশোর একশো পাইতেন। সুবহানাল্লাহ কইবেন না? আজকে আমি ধন্য মনে করছি নিজেরে। কেন ধন্য মনে করছি? আমার পাশে আপনারা যারা দেখতে পাচ্ছেন, আমি নিজেও জানি না যে ওনারা এসে পাবো। আমার বড় মামা, উনি আমার বড় মামা, আপন মামা। এজন্য আসুন আল্লাহর প্রতি আমাদের বিশ্বাসটা বাড়াতে হবে। যুবক জানা আছেন, শুধু যুবক কেন, যাদের দাড়িটা পাইখা গেছে, আপনাদের কাছে পায়ে হাত ধইরা বলি, আর অন্যায় কাজ করেন না, আর অন্যায় কাজ করেন না। যারাই অন্যায় কাজ করছেন, জীবনে যত ভুল করছেন, আল্লাহর কাছে একবার বলবেন, একবার। কেমন করে বলবেন জানেননি? জীবনে চাইছেন কিনা জানি না আমি, তবে আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলি, এমন ভাবে আল্লাহর কাছে বলবেন যেন কেউ মারা গেলে, আপনার মা মারা গেলে যেভাবে কান্না আসে, কান্না আসে না, কথা কোন আসে না, যেভাবে কান্না আসে ঠিক সেভাবে কইরা, বাবা মারা গেলে ভিতরটা ফাইটা যায়, কষ্টের মধ্যে কত স্মৃতিগুলা মনে পইরা যায়, আপন ভাই মরা গেলে কত স্মৃতি মনে পইরা যায়, ঠিক স্মৃতিগুলা মনে কইরা একবার আল্লাহর দরবারে কানবেন, মালিক এত অন্যায় করছি, এত নাফরমানি করছি, তুমি আমারে মাফ কইরা দাও। তুমি যদি আমারে মাফ না কইরা দাও, তাইলে আমি কার কাছে যাবো? আমার তো যাওয়ার মতো কোনো জায়গা নাই, আমার তো যাওয়ার মতো কোনো স্থান নাই। মালিক তোমার কাছে আমি আসলাম, যদি আসমানে চইলা যাই, আসমানটা তো মালিক তুমি বানাইছো, যদি জমিনের নিচেও চইলা যাই, জমিনের নিচটা কে বানিয়েছে? আপনারা জুড়ে বলুন, কে বানিয়েছে, কে বানিয়েছে, কে বানিয়েছে? তাহলে ওই জমিনের নিচেও যদি আল্লাহ চইলা যাই, তাইলে জমিনের নিচটাও তুমি বানাইছো। সমুদ্রের অত গর্ভের মধ্যে যদি আল্লাহ চইলা যায়, সমুদ্রের এ পরিমাণের পানি, কোল নাই, কিনারা নাই, কিছু নাই, আল্লাহ সেখানে চলে গেল, সেটাও তুমি বানাইছো মালিক। চইলা যাওয়ার মতো কোনো জায়গা নাই।
মালিক, তোমার দরবারে আমি চাই, তুমি আমারে মাফ করে দাও। চাইতে পারবেন না আল্লাহর কাছে? চাইতে পারবেন না আল্লাহর কাছে? আজকে থেকে আপনারা ওয়াদা করবেন, আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করে দেন।